আসসালামু আলাইকুম, চলে এসেছি সেপ্টেম্বরের একেবারে শেষের দিকে। এই সময় আমার বাগানের কি অবস্থা আপনাদের সাথে একটু শেয়ার করব। আশা করি আপনারা যেই যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের সকলের দোয়ায়। এ সময়টা আমরা যারা বাগান করি আমাদের জন্য একটু কষ্টের, কারণ এ সময়টা বাগানগুলোকে পরিষ্কার করে ফেলতে হয়। বাগান করার যে কি একটা আনন্দ, পরিশ্রম তো অবশ্যই আছে, তবে সেই সাথে ভালোবাসাটা অনেক বেশি থাকে। প্রতিটা গাছকে আমরা যত্নে যত্নে বড় করে তুলি। সেই গাছগুলোকে যখন তুলে ফেলতে হয় বা পরিষ্কার করে ফেলতে হয় একটু কষ্ট বোধ হয় আমাদের। এখনও আমার বাগানে প্রচুর সবজি রয়েছে আলহামদুলিল্লাহ। আমাকে অনেক আপুরা বলেছেন যে আপু এভাবে মাটি তৈরিটা আমাদের যদি একটু দেখাতেন। অবশ্যই আমি কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আমার বাগানে এবছর আমি দোকান থেকে বা বাইরে থেকে কোনো ধরনের সার ব্যবহার করিনি, কোনো ধরনের মাটি, কোনো কিচ্ছু ব্যবহার করিনি। শুধুমাত্র চারা তৈরির সময় যে মাটিটুকু প্রয়োজন হয় একেবারে ফ্রেশ কম্পোস্ট, যেহেতু আমরা সেটা ঘরে করে থাকি সে কারণেই আমাকে সেই মাটিটুকু কিনতে হয়েছে। এছাড়া আর কোনো মাটি বাইরে থেকে এবছর আমার লাগেনি, না কোনো সার বা কোনো কিছু যেগুলো এক্সট্রাভাবে গাছে ফুল ফল আনতে সাহায্য করে। এখনও কিন্তু প্রচুর লাউ আসছে। এই লাউগুলো কতটুকু বড় হবে আমি জানি না। এত লাউ যে গাছে থেকে এবছর আমি অগণিত লাউ আলহামদুলিল্লাহ হারভেস্ট করতে পেরেছি। এবং এখনও মনে হচ্ছে যে আরও যদি এক মাস পাওয়া যেত, মনে হয় আমি প্রতি সপ্তাহে আরও চার পাঁচটা করে লাউ হারভেস্ট করতে পারবো। কিন্তু ঠান্ডা পড়ে গেছে এ সময়টাতে আসলেই এই যে ডগায় ডগায় লাউ আসছে, এগুলো তেমনভাবে মনে হয় না বড় হওয়ার সুযোগ পাবে, তবে কিছুটা বড় হবে অবশ্যই। গাছের যে অবস্থা দেখাই যাচ্ছে খুবই সতেজ। এখনও সকালে সকালে এসে আমাকে সকালে এবং বিকেলে আমাকে হাত পরাগায়ন করে দিতে হয়। মাঝে মাঝে মনে হয় যে একটু করে দিই। এখনও বাগানে যদিও ফুল আছে, কিন্তু তারপরও ঠান্ডা পড়ার সাথে সাথে কিন্তু মৌমাছির আনাগোনাটা অনেক কমে যায়। কিন্তু যেহেতু এত লাউ আসছে সেজন্যই মাঝে মাঝে এসে আমি এগুলোকে পলিনেট করে দেওয়ার চেষ্টা করি। এ সময়টা হচ্ছে আসলে বীজ সংগ্রহের সময়। এখানে আমার স্পিনাচ বা পালং শাক যেটা আমাদের দেশে, সেটার গাছে এখানে এইগুলো বীজ তৈরি হচ্ছে। এখান থেকে আমি বীজ সংগ্রহ করব এবং আপনাদের সাথে এগুলোরও আলাদা আলাদা ভিডিও করার চেষ্টা করব। এখানে এ রয়েছে ডাঁটা শাক। আলহামদুলিল্লাহ এবছর আমি আরও অর্গানিক অর্গানাইজড ওয়েতে আসলে বাগানটাকে গোছানোর চেষ্টা করব। দেখেছি যখন অর্গানাইজড ওয়েতে বাগানগুলো একেবারে করে নেওয়া হয় তখন কিন্তু দেখলাম যে পরিশ্রমটা অনেক কমে যায়। প্রতি বছরই আমরা যারা বাগান করি তাদের জন্য একটু গুছিয়ে যদি বাগানটা করা যায় তবে আর প্রতি বছর একই কষ্ট করতে হয় না। এখান থেকে ডাঁটার বীজ যদি আপনাদের কারো লাগে আমাকে অবশ্যই ইনবক্স করবেন, আমি আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব। এখানে এবছর প্রচুর করল্লা, তারপর ছোট উস্তা যেটা বলে সেগুলো হয়েছে, এগুলোকেও কিন্তু তুলে ফেলতে হবে যতটুকু পারা যায়। তারপর আমি চেষ্টা করব কিন্তু সময় থাকতে থাকতে, কারণ দেখা যায় আমি একটু আর্লি করতে চাই। এখন এ মাসটা আমার একটু ব্যস্ত থাকার কারণে আমার করা হয়নি। সেপ্টেম্বরে যদি আমরা মোটামুটিভাবে বাগানটাকে পরিষ্কার করে ফেলি তবে অক্টোবরে যে একটা ঠান্ডা থাকে সে সময়টাতে আর বাগানে কাজ করতে হয় না। আমাদের এখানে ঠান্ডাটা তো খুবই মানে প্রকট হয়ে দেখা দিচ্ছে এবছর, মনে হচ্ছে রাতের ঠান্ডা, দিনের ঠান্ডা, এবং সেই সাথে হঠাৎ হঠাৎ ঝড়, স্টর্ম, বাতাস, এত কিছুর পরও যে আলহামদুলিল্লাহ এবছর বাগান থেকে প্রচুর সবজি পেয়েছি। আপনাদের সাথে শেয়ার করব সেগুলোকে কিভাবে সংরক্ষণ করেছি। এখানে কিছু উস্তা ছোট ছোট রয়েছে, এই উস্তাগুলোকে এখানে তুলেছি এবং এখানে রয়েছে বেগুন, তারপরে কিছু চাইনিজ করল্লার গাছ। এখানে এই যে আলু, আলুও লাগিয়েছিলাম ইনশাল্লাহ। তবে আলু কিন্তু এখন আর হারভেস্ট করছি না, কারণ পুরো বাগানটা যখন তৈরি হয়ে যাবে তখন আমি মানে পরিষ্কার হয়ে যাবে, তখন এখান থেকে আমি আলুগুলো তুলবো। যতই ঠান্ডা পড়ুক আলু কিন্তু কিচ্ছু হবে না। এখানে রয়েছে এই যে বাংলাদেশি ক্ষীরাই, ক্ষীরা যেটা, এইগুলো এবছর রাখবো বীজ সংগ্রহের জন্য। যে বীজগুলোকে আমরা রাখতে চাই সেগুলোকে একটু রেখে দিলে সেগুলো গাছে থেকে পেকে পেকে যখন পরিপক্ক হয়ে যাবে তখন সেখান থেকে বীজ সংগ্রহ করলে পরবর্তী বছরে খুব ভালোভাবে সেখান থেকে গাছের চারা তৈরি হবে এবং সেই চারাগুলো থেকেই কিন্তু ভালো মানের গাছ পাওয়া যাবে। আর এখানে এখনও কিন্তু ফুলে আর ফুলে ভরে আছে, এখান থেকেও আমি বীজ সংগ্রহ করব। এই যে আমার কালো টমেটো, প্রচুর টমেটো হারভেস্ট করেছি আলহামদুলিল্লাহ। এটাই বললাম যে যদি অর্গানাইজড ওয়েতে অর্গানিকভাবে যারা বাগান করতে চান তারা যদি একটু প্রথম থেকে এই যে বছরটা শেষ হচ্ছে এ সময় থেকেই কিন্তু পরবর্তী বছরের জন্য যদি একটু তৈরি করে নেওয়া যায় তবেই কিন্তু দেখা যায় যে খুব কম পরিশ্রমে অনেক বেশি সবজি পাওয়া যায়। এবছর তেমনভাবে আমি বাগানে সময় দিতে পারিনি, কিন্তু তারপরও এত সবজি আলহামদুলিল্লাহ। আর ঠান্ডা পড়ার সাথে সাথেই কিন্তু জায়গাগুলোকে ঢেকে দিচ্ছি। যদি আপনার বাগানে একটু বেশি জায়গা থাকে তবে চেষ্টা করবেন যে গ্রাস দিয়ে একেবারে ঘাসে পরিপূর্ণ হয়ে যাওয়ার আগে যদি সেই জায়গাটাকে একটু কভার করে রাখা যায়, আমার মনে হয় যে পরবর্তী বছরে একটু পরিশ্রমটা কম হয়। আর এই যে এখনও কিন্তু ফলে ফলে ফুলে এখনও গাছে গাছে নতুন পাতা রয়েছে, কিন্তু কয়েকদিন পরেই দেখা যাবে যে সব কিছুই কিন্তু একেবারে ঝরে যাবে। এই যে সময়ের একটা পরিবর্তন, এটা আমাকে খুবই আবেগ আপ্লুত করে। আমার কাছে খুব কষ্ট লাগে যে মানুষের জীবনের সাথেও যেন এর একটা মিল রয়েছে। এখনও গাছে কিছু পেয়ারাও রয়েছে। এই পেয়ারা গাছটা আমার দু বছরের উপরে আলহামদুলিল্লাহ, এত মজার, বাংলাদেশি পেয়ারার মতো একেবারে কচকচা। এদেশের যে পেয়ারাটা সেটা আমার কাছে তেমন ভালো লাগে না, যেটা পিয়ার্স, কিন্তু এই পেয়ারাটা এত কচকচা আমাদের দেশের মতো খেতে খুবই সুস্বাদু। এইখানে এখন রয়েছে সব কিছু পরিষ্কারের পালা। এই যে আপনাদের সাথে একে একে শেয়ার করব ইনশাল্লাহ। এখানে আপেল অনেক পড়ে আছে, এগুলোকেও কম্পোস্ট তৈরি করব কম্পোস্ট হিসেবে। এই হচ্ছে আমার আজকের ভিডিও, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আশা করি পরবর্তী কোনো ভিডিওতে কিভাবে বাগানটাকে পরিষ্কার করছি এবং কিভাবে বীজ সংগ্রহ করব শেয়ার করতে পারবো। Thanks for watching. আল্লাহ হাফেজ।